রক্তদান জীবনদান, সেই রক্তদানের মাধ্যমে পালিত হলো শিক্ষক দিবস পাঁচলা ব্লকের একটি শিক্ষা প্রতিষ্ঠানে। খলিশানীর বাসুদেবপুর সংলগ্ন ধুনকি পশ্চিম পাঁচলার পূর্বায়ন এডুকেশন ইনস্টিটিউশনে শিক্ষা প্রতিষ্ঠানে রবিবার ৮ই আগস্ট ২০২৪ মহৎ রক্তদান কর্মসূচি উদযাপন করল। ২০২০ সাল থেকে কোভিড-১৯ মহামারী রক্তদানের মাধ্যমে শিক্ষক দিবস পালিত হয় এই শিক্ষা প্রতিষ্ঠানে। এদিকে পূর্বায়ন এডুকেশন ইনস্টিটিউশনের উদ্যোগে ও ফুলেশ্বর সঞ্জীবন হাসপাতালের সহযোগিতায় এই রক্তদান কর্মসূচি। এবছরের এই রক্তদান শিবিরে প্রায় ৬০ জন রক্তদাতা রক্তদান করবে বলে জানান পূর্বায়ন এডুকেশন ইনস্টিটিউশন কর্তৃপক্ষ। শিক্ষক দিবস উপলক্ষে এই শিক্ষা প্রতিষ্ঠানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়।
দেখুন, আমরা শুরু করেছিলাম যখন করোনার করাল গ্রাসে সারা পৃথিবী হচ্ছে ভীত সন্ত্রস্ত ছিল, সেই সময় বিশেষ করে থ্যালাসেমিয়া রুগীদের জন্য ব্লাড একদম পাওয়া যাচ্ছিল না এবং শিক্ষক দিবসের মতো একটা পবিত্র দিন অনুষ্ঠান তো করা সম্ভব ছিল না, বন্ধ হয়ে যাবে। এই জায়গায় মাথায় রেখে আমাদের ম্যানেজিং কমিটি বসে সিদ্ধান্ত নেয় যে তাহলে আমরা এই দিনটিকে পালন করব মানুষের পাশে থেকে। সেই উদ্দেশ্যেই আমাদের ব্লাড ডোনেশান শিবিরের আয়োজন এবং ততদিন থেকে চলছে। আশা রাখি আমরা যতদিন মানে সবল সুস্থ থাকব এই দিনটির অন্যথা হবে না। এবারে একটু ব্যতিক্রম ঘটেছে, বৃহস্পতিবারের বদলে রবিবার করা হলো, কারণ এত চাহিদা, আশপাশের এলাকার যে কোনো ব্যক্তির ব্লাড লাগলেই হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে সংগ্রহ করে। এবার সেই উদ্দেশ্যে অনেক সময় আগের বারেই দেখলাম আমাকে বাউরিয়া বিভিন্ন জায়গা থেকে কিছু কার্ড সংগ্রহ করতে হয়েছে। এবার রবিবার করলে সুবিধা যেটা হয়, এলাকার কিছু মানুষকে পাওয়া যায়, যেই সাড়াটা এবছর আমরা পেয়েছি। আগের বারে আমাদের মনে হয় 33টা ইউনিট ছিল, এবারে আশা করা যাচ্ছে 50-এর কাছাকাছি হয়ে যাবে। এলাকাবাসীদের কাছে একটাই বার্তা যে আপনারা মানুষের পাশে থাকুন বা আমাদের সঙ্গেও সহযোগিতা করুন। শুধু রক্তদান নয়, ধরুন স্বাস্থ্য সচেতনতা শিবির হচ্ছে, আমরা বিভিন্ন রকম এই ধরনের প্রোগ্রাম করে থাকি। কিছুদিন আগেই আমরা একটা পথনাটিকা করলাম যে বাল্যবিবাহ রোধ এবং পণ প্রথার হচ্ছে বিরুদ্ধে। তা সেই জায়গায় যদি এলাকার মানুষ হচ্ছে সহযোগিতা না করে, স্বাভাবিকভাবে আমাদের যে উদ্যম সেটাও অনেকাংশে হ্রাস পেয়ে যাবে বা আমরা অনেকটা বেশি অগ্রসর হতে পারবো না, বা সেইভাবে মানুষের পাশে আমরাও থাকতে পারবো না। সকলের সহযোগিতা হলেই যেভাবে সম্ভব, ধরুন মানে প্রত্যেকেই যদি হচ্ছে কার্ড পায়, শুধু এতদ অঞ্চল নয়, পাঁচলা সার্কেল থেকে শুরু করে একদম বাণীবন, উলুবেড়িয়া, একদম হাওড়া পর্যন্ত বিভিন্ন টিচার স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে পায়, কার্ড পায়। এবং একটাই উদ্দেশ্য, হয়তো অনেকেই বলবে যে সঞ্জীবন কেন? আমরা দেখুন সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো আগে করে দেখেছি, কিন্তু সঞ্জীবনে গিয়ে দাঁড়িয়ে অ্যাট এ টাইম এক এইচওডির হচ্ছে মায়ের বেলভিউ অপারেশান হয়, সেখানে অ্যাট এ টাইম 4 বোতল দেওয়া হয়েছে, মানে সব না করেন, বা পরবর্তীকালে আরও 2 বোতল স্যার নিজে থেকে ওনাদের করে দিয়েছেন, বা আর একজন টিচার তার 3 বোতল লেগেছিলো। এগুলো আমরা সহযোগিতা পাই বলেই আমরা কাছাকাছি বা সঞ্জীবনে গিয়ে বলার জায়গাগুলো থাকে, ওই জন্য আমরা সঞ্জীবনটাকে বেছে নিয়েছি। আমার নাম সমীরণ গাঙ্গুলি, আমি এই কলেজের সেক্রেটারি।
পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউশনের একজন সদস্য, ট্রাস্টের সদস্য ম্যানেজমেন্টের। এখন অনেক সামাজিক কাজ আছে, তার মধ্যে কেন আমরা রক্তদান শিবিরটাকেই বেছে নিলাম, সেটা একটা প্রশ্ন জাগতে পারে অনেকের মনে। স্যার বললেন যে আমরা এই 5th September যেহেতু একটা পবিত্র দিন বলে আমরা মনে করি, যেহেতু আমরা শিক্ষক সবাই ছিলাম, আছি এখন অনেকেই, সেই জন্য আমরা এই শিক্ষক দিবসটাকেই মূলত বেছে নিয়েছি। এবং তাতে ছাত্রছাত্রীদের এখানকার যারা ট্রেনি টিচার্স, তাদের একটা অকুণ্ঠ আবেদন সাড়া আমরা পেয়েছি তাতে। আর মানুষের যে বেঁচে থাকার তাগিদ, যে রসদ, সেই রসদ মানুষের সবটাই পায় কিন্তু প্রকৃতি থেকে। একমাত্র যেটা পাওয়া যায় না মানুষের বাঁচার জন্য, যেটা ভীষণভাবে দরকার বেঁচে থাকার জন্য, সেটা হচ্ছে যে এমনি আমাদের হয়তো খাওয়া পড়া সবই, বাসস্থান সবই আমরা পেয়ে যাব, কিন্তু যখন রক্তের দরকার হয় সেই রক্ত কিন্তু আমরা প্রকৃতি থেকে পাবো না, আমরা মানুষের থেকেই মানুষের রক্ত পাওয়া যায়। সেই জন্য আমরা এই রক্তদান শিবিরটাকেই বেছে
আমরা মনে করি একটা মহৎ একটা কাজ, মহৎ উদ্দেশ্য, এবং জীবনের শেষ প্রান্তে রক্তটাই লাগে। সেই কারণেই আমরা রক্তদান শিবিরের জন্য আমরা উদ্যোগ হয়ে এখানে প্রতি বছর করি এবং যতদিন আমাদের এ আছে প্রচেষ্টা থাকবে ততদিন আমরা চালাবো, এই বলে আমরা শেষ করছি। মহেন্দ্রনাথ পাঁজা সব।
কি দায়িত্বে?
Bureau report, G Live News.